প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বরাবরের মতো আজ আলোচ্য বিষয় হলো বাংলাদেশ। আসলে বাংলাদেশ থেকে বিভিন্ন অপকর্ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, অপসংস্কৃতি, অপশাসন যেমনি দূর হচ্ছে না, তেমনি খুন, হত্যা, রাহাজানি, ধর্ষণও দূর হচ্ছে না। আসুন আমরা সবাই মিলে চিন্তা করি, যদি একই ঘটনার পুনরাবৃত্তি বা একই ঘটনা ঘটতে থাকে, বারবারই একই ঘটনা ঘটে, যদি ঘটনা ঘটার পরে আফসোস করি আমরা, বিচার আওতায় আনবো, অপরাধীকে ধরবো, শাস্তি দিব, অথবা ধরলেন বা শাস্তি দিলেন, কিন্তু যে পরিবার, যে মানুষটি খুন হয়ে গেল, যে মানুষটি গত হয়ে গেল, যে মানুষটি তার পরিবার পরিজনকে ছেড়ে অসহায় রেখে চলে গেল, যে খুন হলো, তার পরিবারের কি হবে, তার বাচ্চার কি হবে? এবং এই দেশ কি কখনো শান্তি, সমৃদ্ধি এবং সহনশীল পরিবেশ ফেরত আসবে না? আমরা বারবার আন্দোলন সংগ্রামের ফসল, আমরা উচ্ছ্বাসিত, আমরা আনন্দিত, আমাদের অনেক অর্জন, আমরা পরিবর্তন করেছি। হ্যাঁ, যে কোনো অন্যায়, অপরাধ, যে অপরাজনীতি, অপসংস্কৃতির পরিবর্তন চায়, সে পরিবর্তন প্রতিদিন, প্রতি সকাল, প্রতি ঘন্টা, প্রতিটি সূর্য অস্ত, সূর্য উদয়ে পরিবর্তন করা দরকার। এভাবে যদি চলতে থাকে, তাহলে ওই যে অনেকে বলে আগে ভালো ছিলাম, আগে বলতে আজকের আগের কথা বলি না, আজকের আগে বলতে 20 বছর আগে, 30 বছর আগে, যখন মানুষ এত শিক্ষিত ছিল না, মানুষ এত অর্থনৈতিকভাবে মানুষ এত উন্নত ছিল না, যখন উন্নত প্রযুক্তি ছিল না, এত বিচার ব্যবস্থার এত উন্নয়ন ছিল না, আমরা যেমনি গর্ববোধ করি, তেমনি আমরা লজ্জিত হওয়া দরকার আমাদের এই শাসন ব্যবস্থা বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা চাই না প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে বিরোধিতা, সমালোচনা এবং বিশ্রী ব্যবহার এবং গুজব, এই যে সামাজিক এবং রাষ্ট্রীয় যে অবক্ষয়, এটা আমাদের কবে পরিবর্তন হবে? আসুন আগে আমরা এই রাষ্ট্রীয় সামাজিক অবস্থার পরিবর্তন আগে বা অবক্ষয়ের পরিবর্তন আগে নিজের ব্যক্তির অবক্ষয়ের পরিবর্তন করি। আমাদের ব্যক্তির চরিত্র কবে খারাপ হবে, ভালো হবে? আমাদের ব্যক্তি চরিত্র কবে খারাপ ছিল না, কিন্তু আমরা ভালো হওয়ার জন্য কবে চেষ্টা করছি? আসুন আমরা সবাই আমরা চেষ্টা করি, আমরা যদি পরিবর্তন হয়ে যাই, আমরা যদি পরিবর্তিত হই, পুলিশ, আর্মি, বিডিআর, প্রশাসন, রাষ্ট্রযন্ত্র, তত্ত্বাবধায়ক সরকার বলেন আর গণতান্ত্রিক সরকার বলেন আর স্বৈর শাসকও বলেন, আমাদের মনে হয় জনগণকে আরো একটু বেশি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মানবিক যে মূল্যবোধ, এই মূল্যবোধের চর্চা এবং পারস্পরিক যে ধীর, ধৈর্য এবং ভালোবাসার যে পরিচয় দেওয়া দরকার, সেখানে আমাদের চরম ঘাটতি আছে। আজকে দেখেন, প্রতিদিন ধর্ষণ, হত্যা, বিশ্ববিদ্যালয়ে আবার হত্যা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে দুইজন ছেলে, একজন হয়তো ছাত্র না, আরেকজন ছাত্রকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে, কারা হত্যা করে না, এটা হয়তো ইনভেস্টিগেশন আসবে বা আসবে না, কিন্তু নিরেট সত্য এবং বাস্তবতা হলো হত্যা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে আজও একটা শিক্ষিত সমাজে, একটা শিক্ষিত চত্বরে, সর্বোচ্চ বিদ্যাপীঠ, এগুলোতে এখনো হত্যাকাণ্ড আমরা বন্ধ করতে পারি নাই। এবং সেটা তুচ্ছ ঘটনা এবং সামান্য দখলবাজ অথবা দখলদারিত্ব অথবা চারিত্রিক অবক্ষয়ের কারণে আমরা পরস্পরকে হত্যা করছি। আসুন, আমরা যে কোনো হত্যাকাণ্ড, যে কোনো অপরাধকে আমরা নিজেদের ব্যক্তি স্বার্থে প্রচার না করে এবং নিজেরা কারো হত্যাকাণ্ডে আমরা অট্টহাসি দেব, কারো হত্যাকাণ্ডে আমরা বিচার চাইবো, এরকম সংস্কৃতি যদি হয়, তাহলেই বিচার ব্যবস্থা ডিলে হবে, ইনভেস্টিগেশন সঠিক আসবে না। আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং আসলেই আমরা ঐক্যবদ্ধ হলেই একটা সুখী সমৃদ্ধি বাংলাদেশ ফিরে পাবো, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।